হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আজকের তোমাদের দেখাবো যে আমার ঘরে খাবার জন্য অল্প মুরগি মুরগি পালছি। তো ভিডিওটি তোমরা টেনে টেনে দেখবে না, তো তো ভিডিওটি দেখতে থাকো। এই মুরগি তোমরা দেখলে মুরগি ফার্ম ছোট্ট। এখন আমাদের ছোট্ট একটি লেবু গাছে লেবু হয়েছে, লেবু হয়েছে, কলম দেয়া গাছ। এখন জল খাবার খাওয়া হবে। কাকু ঢাকনাটা খোলা কাকু। হুম, গরম একটা এলো। কাকু আলু ভাজা কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা, আর একটা লটো নাকি? আর একটা খেয়ে দেখো কেমন হয়েছে। গরম ভালো হয়েছে?
হ্যাঁ।
কেমন হয়েছে?
ভালো।
লবণ দিছে?
হ্যাঁ।
স্কুল আছে?
না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
স্কুল আছে?
হ্যাঁ।
কটার দিকে স্কুল আছে?
দশটায়।
দশটায় আছে? আচ্ছা, স্কুল যাব?
হ্যাঁ।
আচ্ছা। হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো? আমার কাকু দু দু পুতরা, বড় আর ছোট। ভিডিওটি কেমন লাগলো?